সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা চলে যাবো সরাসরি সাগরদিঘির কাবিলপুরের দিকে, কারণ কাবিলপুরের সে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ে আছে, তার সঙ্গে আগুনের ছটা। যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাবিলপুরের তার ছিঁড়ে পড়ে রয়েছে, তার সঙ্গে আগুনের ছটা পড়ছে। একেবারে যে কোনো মুহূর্তে খুব বড় সড় বিপদ হতে পারে। একেবারে ইলেকট্রিক শর্ট সার্কিট যাকে বলা হয় ভাষায়, ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে তার ছিঁড়ে পড়েছে রাস্তায়, তার সঙ্গে কি অগ্নি, একেবারে আগুনের ছটা। কাবিলপুরের পিন্টু ডাক্তারের বাড়ির সামনে এই ঘটনাটি ঘটেছে, আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। কাবিলপুরের পিন্টু ডাক্তারের বাড়ির সামনে পোল থেকে তার ছিঁড়ে শর্ট সার্কিট হয়ে আগুনের ছটা সহ একেবারে তার ছিঁড়ে রাস্তায় পড়ে রয়েছে। যে কোনো মুহূর্তে খুব বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, আর সেই চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন SOBAR BARTA Facebook নিউজের মাধ্যমে।
এই দেখুন, এই যে এখনো কি অবস্থা, এই যে পড়ে আছে রাস্তায় তার, রাস্তায় তার পড়ে আছে গো। হ্যাঁ, এখনো তারপরেই আছে, এই যে উপরেরটা জ্বলছে। কাবিলপুরের মানুষ একদম অসহায় হয়ে গেছে, কোনো ভোল্টেজ পাচ্ছে না, রাত্রে ঘুমাতে পারে না। যেদিন থেকে গরমের অত্যাচার বেশি হয়েছে সেদিন থেকে ঘুমাতে পারে না। কাবিলপুরের অবস্থা, এই যে কাবিলপুরের অবস্থা দেখো, এই যে হ্যাঁ গেল সব শেষ। কি অবস্থা কাবিলপুরে ভোল্টেজের সমস্যা, এই যে অবস্থা, এই অবস্থা হয়ে পড়ে আছে। এখন যে কেউ এসে মারা যেতে পারে, ঠিক আছে, শর্ট সার্কিট হয়ে এই যে পড়ে আছে, ঠিক আছে। আর ভোল্টেজ তো টোটালি থাকে না। কাবিলপুর সাহেবনগরের মানুষ প্রচুর কষ্টের মধ্যে আছে, রাত্রে কেউ ঘুমাতে পারে না। এই তাড়াতাড়ি ফোন করো, এই ফোন করো, এই এই হাতাটা নামাতে পারো, ফোন করো। কাবিলপুর বটতলার পাশেই পিন্টু ডাক্তারের বাড়ির সামনে যে তার কেটে পড়ে আছে। কি পরিস্থিতি, মানুষ ঘুমাতে পারে না, ভোল্টেজ থাকে না, ঘুমাতে পারে না, লোড সহ্য করতে পারে না, এই যে তার কেটে পড়ে আছে। হ্যাঁ, কি অবস্থা, এই দেখুন, এই যে এখনো কি অবস্থা, এই যে পড়ে আছে রাস্তায় তার, রাস্তায় তার পড়ে আছে গো। হ্যাঁ, এখনো তারপরেই আছে, এই যে উপরেরটা জ্বলছে। কাবিলপুরের মানুষ একদম অসহায় হয়ে গেছে, কোনো ভোল্টেজ পাচ্ছে না, রাত্রে ঘুমাতে পারে না। যেদিন থেকে গরমের অত্যাচার বেশি হয়েছে সেদিন থেকে ঘুমাতে পারে না।